হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
কাতে ব্যাগ
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
মিতু
আজকে আমরা চলে আসছি কোথায়? আমাদের
মিতু এই মিতু
আমাদের পাখি, এখানে দুইটা পাখি এসে, এখানে আরো দুইটা আনা হবে। হাই, হ্যালো, কি করছো তোমরা?
হাই
দেখছো ওরা চলে গেছে। ও বাবা, সবুজটা হচ্ছে মেয়ে আর ওই ব্লুটা হচ্ছে ছেলে, আকাশিটা। ও মা, দুইজন দেখো কোথায় গিয়ে বসে রয়েছে। আব্দুল্লাহ দেখো কোথায় গিয়ে বসে রয়েছে।
ওই পাখি।
হুম, লুকিয়ে গেছে ওরা।
হ্যাঁ
হুম, তুমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ
আসো তোমাকে দেখাই, আসো কুলে আসো, আসো কুলে আসো। এই পাখি, এই এদিকে তাকাও, এই টুনটুনি, এই ঝুনঝুনি এদিকে তাকাও। তাদের অনেক লজ্জা, তারা লজ্জা পাচ্ছে, তারা লজ্জা পাক, তাই না?
না
তারা লজ্জা পাক, আমরা চলে যাচ্ছি। আমরা চলে যাচ্ছি কোথায়?
ছেলে দেখতে কোথায়?
আমরা চলে যাচ্ছি রান্নাঘরে।
ছেলে দেখতে
দেখি আমার সবজির কি অবস্থা। আজকে আমি রান্না করতেছি এখানে টমেটো, টমেটোটাকে ভর্তা করব, আলুর ভর্তা করব, আর এখানে আমি সবজি রান্না করেছি। অরণ্য ডায়েটিং শুরু করছে, তো অরণ্য এখন ভাত টাত কম খায়, সবজি বেশি খায়, মাংস আছে রান্না করা। জিমে যাওয়া শুরু করেছে অরণ্য। অরণ্য তো এখন নাই বাসায়, অফিসে চলে গেছে। আব্দুল্লাহ তুমি কি করতেছো আব্বু?
আমি আমি
ক্লিপ নিয়ে আসছো?
ওই
ক্লিপ নিয়ে চলে আসছো?
হ্যাঁ হ্যাঁ পাখি দেখেছি।
ক্লিপ নিয়ে চলে আসছো? পাখি দেখেছো? আমাদের আগের অনেকগুলা পাখি ছিল, পাখিটা মারা গেছে দুই দিন আগে, এর জন্য নতুন দুইটা পাখি কিনে আনা হয়েছে। তারপরে পাখির তিনটা বাচ্চা উড়ে গেছে। একদিন খাঁচা কিভাবে জানি খোলা, পাখির পাখির তিনটা বাচ্চা চলে গেছে। তারপরে আর কি জানি, ও একটা পরে একটা একটা পাখি কিনে নিয়ে আসছে, তখন এক আর কি হয়েছে, মা পাখিটা মরে গেছে, তার কিছুক্ষণ পর তার বাচ্চাটাও মরে গেছে। তারপরে আবার আরেকটা পাখি কিনে আনা হয়েছে। সবুজটা প্রথমে কিনে হয়েছে, তারপরে আবার ব্লুটা কিনে হয়েছে। এখন আরও দুইটা পাখি কিনা হবে, তারপরে আমরা আবার পাখি দেখাবো। ওকে, বাই বাই দিয়ে দাও আব্দুল্লাহ।
Bye bye.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ।
আলাইকুম।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
Bye bye.
Bye bye.